বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আগামী নির্বাচন সামনে রেখে আমরা বহু ধরনের ষড়যন্ত্রের কথা শুনতে পাচ্ছি, বহু ধরনের কথা ময়দানে শুনতে পাচ্ছি, বহু ধরনের ইঞ্জিনিয়ারিংয়ের আলামত বুঝতে পারছি। তিনি বলেন, আমরা সবাইকে স্মরণ করিয়ে দেই, শেখ হাসিনার হাতে সব বাহিনী ছিল, দোর্দণ্ড প্রতাপ ছিল, জায়গা দখল, জায়গায় জায়গায় নিজেদের লোক বসিয়েছিল, ক্যাডার মস্তানদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল। কিন্তু যখন জনগণের জাগরণ বিস্ফোরণ হয়েছে, তখন কি তাকে কেউ রক্ষা করতে পেরেছে? তিনি প্রশ্ন রাখেন। আজ শুক্রবার সন্ধ্যায় রংপুর জেলা স্কুল মাঠে জামাত ইসলাম আয়োজিত বিশাল জনসভায় শফিকুর রহমান কথা বলেন। তিনি বলেন, যে জনগণ এত মূল্য দিয়ে একটা পরিবর্তন এনেছে, সেই জনগণ আরেকটা ফেসিবাদ কায়েম করতে দেবে না। জামায়াতের রংপুর মহানগর জেলা শাখা আয়োজিত এই জনসভায় প্রধান অতিথি ছিলেন দলের আমির শফিকুর রহমান। লালমনিরহাটে পাটগ্রাম থানায় হামলা ভাঙচুরের উল্লেখ করে শফিকুর রহমান বলেন, শুধু পাটগ্রাম নয়, আজকে সারা দেশকে পাটগ্রাম বানিয়ে ফেলেছে একদল লোক। তিনি বিএনপির দিকে ইঙ্গিত দিয়ে কথা বলেন, এই অবস্থা সুষ্ঠু নির্বাচন কল্পনা করা যায় না। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। আমরা সেই সংস্কারগুলোর কথা বলেছি, আমরা ওই সংস্কারগুলো আদায় করে ছাড়ব। সুষ্ঠু নির্বাচন আমরা ইনশাল্লাহ আদায় করে ছাড়ব। সব দেশপ্রেমিক ও ইসলামী দলের একত্রে মিলিত হচ্ছে বলে উল্লেখ করেন জামাতের আমির। তিনি বলেন, কেউ যদি আওয়ামী ফ্যাসিবাদ আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন, তাদেরকে স্বপ্ন দুঃস্বপ্ন পরিণত হবে। কোনো প্রশাসনিক কু করতে দেওয়া হবে না, ভোট কেন্দ্রে কোনো মস্তানতন্ত্র চলবে না, কালো টাকার কোনো খেলা সহ্য করা হবে না। জামায়াতের আমির বলেন, আমরা কথা দিচ্ছি, ফেসিবাদ বিরোধী এই লড়াই যতদিন চলবে ততদিন দেশে ফেসিবাদের সামান্য চিহ্নও থাকবে না। ফেসিবাদকে নিশ্চিহ্ন করা পর্যন্ত না করা পর্যন্ত আমাদের লড়াই কেউ থামাতে পারবে না। বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে কাজ করতে দেওয়া হচ্ছে না, আক্রমণ করা হচ্ছে উল্লেখ করে জামাতের আমির বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলি, অতীতে যারা অপরাধ করেছেন তাদের ব্যাপারে রাষ্ট্র দেখবে। এখন যারা দায়িত্বে আছেন আপনারা দায়িত্ব পালন করুন, আপনারা অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, জনগণ আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের শক্তি যোগাবে। অতএব অন্যায়কারীদের পক্ষ নেবেন না, ফ্যাসিস্টদের পক্ষ নেবেন না। জামাতের এই জনসভায় প্রধান বক্তা ছিলেন সদ্য কারামুক্ত জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম এবং সভাপতিত্ব করেন স্থানীয় জামাতের সভাপতি। এর আগে এর আগে লালমনিরহাট পাটগ্রাম থানা হামলা চালিয়ে ভ্রাম্যমাণ আদালতের সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নেওয়ার ঘটনা উল্লেখ করে বাংলাদেশ জামাতের আমির শফিকুর রহমান বলেছেন, ওই পরিস্থিতির নির্বাচন কিসের কিসের নির্বাচন হবে? এজন্য আগে নির্বাচনী পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে। তিনি আজ শুক্রবার দুপুরে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দর সাংবাদিকদের প্রশ্ন জবাবে একথা বলেন। নির্বাচনের পরিবেশ তৈরির জন্যই সংস্কার প্রশ্নগুলো এসেছে উল্লেখ করে তিনি আরও বলেন, আমরা আশা করি যদি মৌলিক বিষয়গুলো সংস্কার করা সম্ভব হয়, সংস্কার হয়, তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে এবং যদি যদি কিন্তু সুযোগ নেই সংস্কার করতে হবে এবং ভালো নির্বাচন করতে হবে। আচ্ছা, পাটগ্রামে থানায় বিএনপি নেতাকর্মীদের হামলা, ভাঙচুর, আসামের ইত্যাদির বিষয় আসছে। তিনি বলেছেন যে এগুলো আমরা সহ্য করব না, এগুলোর ব্যাপারে তারা বিএনপির কঠোর সমালোচনা করেছেন। এবং এর আগে একটি নিউজ আসছে যে, অর্থাৎ এর আগে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনে যে সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ হয়েছে সেখানে জামা বিএনপি ছাড়া প্রায় বাকি দলগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে, তারা এসেছেন। তারা সবাই মিলে একটি, অর্থাৎ ইসলামী দলগুলো একটি জোট করতে চাচ্ছে বিএনপির বিপরীতে। সেই জোটে জামাত নেতৃত্ব করবে, চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতৃত্ব করবে, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, এনসিপি, খেলাফত মজলিস, এই দলগুলো থাকবে বলে তারা বলছে যে তারা সবাই মিলে আসন ভাগাভাগি করে নির্বাচন করবে এবং তারা নির্বাচনের আগে সংস্কার, তারপরে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে, বিচার চাচ্ছে, এগুলো ছাড়া নির্বাচনে যাবে না বলে এনসিপি ঘোষণা দিয়েছে, চেয়ারম্যানের পীর সাহেবের দলও ঘোষণা দিয়েছে এবং জামাত ইসলামী ঘোষণা দিয়েছে। অর্থাৎ বিএনপিকে হিসাব কিতাব করে চলতে হবে। এবং যেসব নিউজ হচ্ছে বিভিন্ন জায়গায় বিএনপির বিরুদ্ধে, বিএনপি বিভিন্ন জায়গায় বাধা দিচ্ছে, যদি এনসিপির বিরুদ্ধে এসব অভিযোগ আছে মব তৈরি করার, জামাত ইসলামী এই অভিযোগগুলো করছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের টিচার, শিক্ষক, যিনি প্রমোশনের পরীক্ষা দিতে আজকে গিয়েছিলেন, সেখানে তাকে তাকেও মব সৃষ্টি করে ছাত্র শিবির তারকে আজকে প্রমোশনের পরীক্ষা দিতে দেয়নি। অতএব মব ক্ষেত্রে মবের ক্ষেত্রে কিন্তু কেউ পিছিয়ে নেই, এই অভিযোগ বিশেষ কোনো দলের বিরুদ্ধে নয়। বন্ধুরা, আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, Debate with Rana channel subscribe করার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকুন, সালাম।